আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমি আসছি মুড়াপাড়া থেকে।
তো ভাই আসছে,
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ নয়ন, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান, আমি আসছি নোয়াখালী থেকে।
ভাই আসছে, ভাই নোয়াখালী থেকে।
আমি আসছি দাউদকান্দি কুমিল্লা থেকে।
তো ভাই আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি Poco X3 একটি ফোন আসছে, আর এই ফোনটি হলো আপনার সাউন্ড আসে না আর ক্যামেরা ওপেন হয় না। প্রিয় বন্ধুরা, কাস্টমার ভাই আমাদের কাছে এসে সত্য কথা বলছে। ভাই বলছিল যে ভাইয়া ফোনটা আপডেট দেওয়ার পর ফোনটি ক্যামেরা ওপেন হয় না, প্লাস আপনার সাউন্ড বাজে না। তো আসলে আজকে A to Z দেখাবো এটি কিভাবে সমাধান করতে হয়। আর যারা mobile সার্ভিসিং কাজ করাইতে চান সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসবেন। মোবাইলের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। তো আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি এই ফোনটাতে কি সমস্যা হয়েছে। আমরা প্রথমত লক খুলে নিই, ঠিক আছে? আগে লকটা খুলে নিলাম। এরপরে বন্ধুরা আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এখানে সাউন্ড সিস্টেমে চলে যাব। সাউন্ড সিস্টেমে যাওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু কোনোভাবেই সাউন্ড আসতেছে না। আমাদের সব ফ্লাক্স র্যাবন কিন্তু লাগানো আছে, এগুলো সব কিছু লাগানো আছে, তারপরেও কিন্তু সাউন্ড আসতেছে না, ঠিক আছে? তো এখন দেখেন যে এখানে কোনো সাউন্ড নাই। আর প্লাস এখানে কিন্তু ক্যামেরা আমরা যখন এখানে ক্যামেরা আনি তখন কিন্তু ক্যামেরা ওপেন হয় না, দেখতেছেন ক্যামেরা কিন্তু অ্যাপ্লিকেশন, আর আমরা ক্যামেরা ওপেন করলে ক্যামেরা থেকে আমাদেরকে বের করে দিতেছে। তো যাই হোক না কেন, আজকে এটি দেখাবো সমাধান কি। প্রিয় বন্ধুরা, যাদের এই ধরনের Poco সেট, MI set, এরপরে Realme set, Vivo set, Oppo, এক কথায় যে কোনো ব্র্যান্ডের ফোন আপনাদের যদি সমস্যা এরকম হয় তাহলে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন। তো এই ফোনটা আজকে আমরা যে কাজটা করব সেটা হলো চিপসেট, যে চিপসেটটা থেকে সমস্যা হলে এই ধরনের সমস্যাটা হয় সেটা হলো সিপিইউ, ঠিক আছে? তো এটি সিপিইউটা আর খুবই পাতলা হয়, ঠিক আছে? এর বলগুলো খুবই পাতলা হয়। আর এটার মডেল দেখতে পাচ্ছেন বন্ধুরা 7150। আর আজকে কিন্তু এই ফোনটার আমরা সিপিইউ রিবল করবো ইনশাআল্লাহ, আর আমাদের কাজটা কিন্তু 100% হবে, ঠিক আছে? তো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যারা মোবাইলের কাজ শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনি যত দূর থেকে আসেন না কেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা ফোনগুলো রিসিভ করে থাকি। আপনার ফোনের যে সমস্যা জাস্ট আমাদেরকে বলে দেবেন। তো যাই হোক না কেন, আমরা কিন্তু প্রথমত ফোনটা এখন সিপিইউ খুলবো, এরপর রিবল করব, ইনশাল্লাহ আমাদের ক্যামেরার সমস্যা প্লাস সাউন্ড সমস্যা ঠিক হবে। তো চলুন আমরা আগে সিপিইউ এখান থেকে তুলে নিই। প্রিয় বন্ধুরা, মাদারবোর্ড থেকে কিন্তু আমরা সিপিইউটা খুলে নিছি। এখন আমরা ভালোভাবে এখানে ফ্লাক্স পেস্ট দিব। মাদারবোর্ডটা ভালোভাবে ক্লিন করতে হবে, কোথাও কোনো যাতে বলগুলো উঁচা নিচা না হয়ে থাকে, এই জন্য আমরা তাতালের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এবং আশেপাশে কম্পোনেন্টগুলো মাসবি বন্ধুরা খেয়াল করবেন, যাতে আশেপাশের কম্পোনেন্ট আপনার তাতালের খোসা লেগে যাতে আবার কম্পোনেন্টগুলো মিসিং না হয়। বিশেষ করে রেজিস্টরগুলো যদি মিসিং হয়ে যায় পরবর্তীতে কিন্তু ফোনটা আর অন করতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্য উইকের মাধ্যমে আমরা ভালোভাবে চতুর্পাশে ক্লিন করে নিলাম। তো দেখতেছেন মাদারবোর্ড কিন্তু একদম পারফেক্টলি সব কিছু ঠিকঠাক আছে। এখন জাস্ট আমরা যে কাজটা করব বন্ধুরা, আট নাইফের সাহায্যে যেখানে উঁচা উঁচা বলগুলো থাকে হালকা হালকা, এই বলগুলো কিন্তু ভালোভাবে ঘষে নিচ্ছি, যাতে মাদারবোর্ডটা যেন একদম মিশ থাকে।
আইসিটা এই মুহূর্তে দেখতেছেন, এই আইসিটার উপরে প্রথমত ফ্লাক্স পেস্ট দিতে হবে। এরপরে এই আইসিতে কিন্তু প্রচুর ব্ল্যাক পেস্ট এখনও লেগে আছে। এই ব্ল্যাক পেস্ট কিন্তু আমরা তাতালের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিব। আর তাতালের এখানে টেম্পারেচার রাখবো 320-এর মতন। তো দেখতেছেন প্রচুর পরিমাণ ব্ল্যাক পেস্ট এখান থেকে কিন্তু আমরা রিমুভ করে নিচ্ছি। এরপরে আমাদের কাছে একটি সানশাইনের ব্রাশ আছে, যেটি গুণাওয়ালা ব্রাশ। এই গুণওয়ালা ব্রাশটা দিয়ে কিন্তু আমরা ভালোভাবে ক্লিন করে নিছি। এরপর আবার উইকের সাহায্যে এবং একটু আইসি পেস্ট এবং ফ্লাক্স পেস্ট আবার উইক দিয়ে কিন্তু ভালোভাবে আমরা ক্লিন করে নেব, যাতে করে আইসির ভিতরে যাতে কোনোভাবেই বলের উপরে পেস্ট না লেগে থাকে। একদম পারফেক্টলি ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এরপরে কিন্তু আমরা আইসিটা ইনশাল্লাহ রিবল করব। আমাদের আইসি রিবল কিন্তু মোটামুটি পর্যায়ে শেষ। তো আমরা এখন প্লেট থেকে এটি খুলে নিতেছি। এরপরে একটি কাজ করতে হবে বন্ধুরা, আইসির উপরে একটু ফ্লাক্স পেস্ট দিতে হবে। ফ্লাক্স পেস্ট দেওয়ার পর আইসিটার যদি কোনো বল আঁকাবাঁকা থাকে, এই আঁকাবাঁকা বলগুলো কিন্তু ফ্লাক্স পেস্টের সাহায্যে কিন্তু বলগুলো একদমই ক্লিন লাগবে। তো দেখতেছেন বলগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে বন্ধুরা, আমাদের যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ডে ভালোভাবে এটি সেট আপ করে নিতে হবে। এই জন্য একটি কাজ করবেন, আইসির টিকমার্ক দেখতে হবে। আইসির টিকমার্ক বা আইসি কোন নিশানা অবস্থায় বসে ওই অবস্থায় কিন্তু বসাতে হবে। তবে অবশ্যই একটু আপনি সাবধানতা অবলম্বন করবেন বসানোর সময়। আইসির চতুর্পাশে কিছু অঙ্কন থাকে, অঙ্কন দেখে বসাতে হবে। তো আমি কিন্তু এখন কিন্তু কোনোভাবেই ফ্লাক্স পেস্ট দিই নাই, একটু পর আমি হিট দেওয়ার পর হালকাভাবে একটু ফ্লাক্স পেস্ট দিয়ে নেব। এরপরে আমরা হালকাভাবে আইসিটা একটু টোকা দিব, ঠিক আছে? আবার বেশি টোকা দেওয়া যাবে না, বেশি টোকা দিতে গেলে দেখা যায় আপনার আইসিটা যেহেতু বলগুলো ঘন বল, আবার ফোনটা ডেড কন্ডিশনে চলে যাবে। তো যেহেতু আমরা আবার একটু ফ্লাক্স পেস্ট দিয়ে নিছি, আবার হালকা পরিমাণে একটু চুল পরিমাণ আমরা একটু টোকাও দিয়ে নিছি। তো এখন মাদারবোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য বন্ধুরা অপেক্ষা করি, এরপরে আমরা পুনরায় সেট আপ করব। প্রত্যেকটা ক্যামেরা আমরা এখানে ইনস্টল করে নিতেছি, যেহেতু আগে ক্যামেরা ওপেন হয় নাই বা সাউন্ড আসে নাই। তো এখন দেখা যাক যে আমাদের ফোনটা ওপেন হয় কিনা, সাউন্ড আসে কিনা, ক্যামেরাও আসে কিনা, সব কিছু কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ারভাবে দেখবো। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমরা এখন ক্যামেরাটা আগে সর্বফার্স্ট চেক করে নেব যে ক্যামেরাটা ঠিকঠাক আসে কিনা। যদি ক্যামেরাটা আসে আলহামদুলিল্লাহ সাউন্ডও চলে আসবে। তো আমরা কিন্তু এখানে বন্ধুরা এখন ক্যামেরাটা দেখতেছেন, আমরা কিন্তু ক্যামেরাটা ওপেন করে নিছি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে, সামনের ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো আসলে এভাবে করে কিন্তু আপনারা প্রত্যেকটা সেটের কাজ করতে পারবেন। যদি আপনারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আইসি সাগর ট্রেনিং সেন্টারে আসতে হবে। তো এখানে কিন্তু সাউন্ড সিস্টেমও ওকে আছে, সব কিছু ডান। তো আসলে এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা দেখতে পারলেন যে আসলে আমরা সিপিইউ রিভলভ করার পর কিন্তু এখন আমাদের সবকিছু ওকে। তো দেখতেছেন আমাদের কিন্তু এখন পিসের ক্যামেরা এবং সামনের ক্যামেরা কিন্তু চলে আসছে।
আর প্রত্যেকটা কাজ আমরা এভাবে করে দক্ষতার সহিত করে থাকি। আর আপনাদেরকে যদি একটু দেখাইতে চাই, ফোনটাতে কিন্তু সাউন্ড আসছিল না, তো একটু যদি সাউন্ডটা চেক করে আপনাদেরকে দেখাইতে চাই, তো সাউন্ডটা আমি চেক করে দেখাচ্ছি। তো আসলে বন্ধুরা, যেই সমস্ত ফোনগুলো আপডেট দেওয়ার পর এই ধরনের সমস্যা হয়, সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা আসবেন। তো দেখতেছেন এখন কিন্তু সাউন্ড চলে আসছে। এর আগে কিন্তু বন্ধুরা সাউন্ড ছিল না, প্লাস ক্যামেরা অন হতো না। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যে সকল ভাইরা mobile সার্ভিসিং কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন। আর যারা একদম নতুন আছেন তাদের জন্য আমরা রেখেছি 2 মাসের কোর্স, আর যারা পুরাতন আছেন তাদের জন্য রেখেছি শর্ট কোর্স 7 দিনের। আর বন্ধুরা যারা 1 মাসের জন্য আসবেন তারাও আসতে পারেন। আর প্রিয় বন্ধুরা, আমাদের এখানে আপনারা সরাসরি আসতে পারেন যে কোনো সমস্যার জন্য। রায়েরবাগ, আমাদের লোকেশন হলো যাত্রাবাড়ি রায়েরবাগ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন। আপনার ফোনে যদি হঠাৎ আপডেট দেওয়ার পর সমস্যা হয় বা যে কোনো সমস্যা হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।